সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? দেখেন, আপনি কয়েকদিন ধরে যোগাযোগ করতেছেন, প্রতিবেদন করবেন। কেন প্রতিবেদনের পথটা বেছে নিলেন বলেন দর্শকদের জন্য?
প্রতিবেদনে আসার কারণ একটাই, আমি ভালো একজন জীবন সঙ্গী চাই, যে মানুষটা আমার দায়িত্ব নেব, বিয়ে শাদী করব, এরকম একজন মানুষ।
ভালো একটা জীবন সাথী চান যে আপনার দায়িত্ব নেবে, জীবন সাথী করবে, এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসলেন।
জি।
আপনার বিয়ে হয় নাই?
না,
আপনার বয়স কত?
আঠারো উনিশ বছর হইব।
আঠারো উনিশ বছর হবে। পরিবারে আছে কে কে?
পরিবারে আমি আছি, আম্মু আছে, আর ছোট একটা ভাই আছে।
আপনি, আপনার মা, ছোট ভাই, মানে তিনজনের পরিবার। হ্যাঁ,
জি।
আপনার বাবা নাই?
না,
কোথায় গেছে বাবা?
বাবা মারা গেছে।
আপনি কি করেন?
আমি মেশিন এর কাজ করি, সেলাই মেশিন।
আর আপনার মা?
আমার আম্মু ছোট ভাই একটা আছে, তাকে নিয়ে ঘরে থাকে।
সংসার চালায় কে?
সংসার চালাই, আমি মেশিন এর কাজ করি, এটা দিয়ে সংসার চালাই।
ওহো, আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি, বেশি দূর করতে পারিনি, সামান্য কিছু করছি, ক্লাস এইট পর্যন্ত।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারে।
নামাজ পড়া হয়?
জি।
এখন ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইল, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হলেও সমস্যা নেই, যে মানুষটা আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে তাহলে সে বিবাহিত হলেও আমার কোনো সমস্যা নেই। মানুষটা ভালো হলেই চলবো, যে মানুষটারে নিয়ে আমি চলতে পারবো।
ছবি যেটা দিচ্ছেন এটা আপনার?
জি, এই ছবিটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ আছে, সে তার সুখ দুঃখের সাথী হবে। কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে তার সুখ দুঃখের সাথী হইতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা ফোন দেবেন। জানেন আমি এই ধরনের ভিডিও ছাড়ি, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।